এখানে হাত রেখে বলেন, যাহা বলিব সত্য বলিব, সত্য বলিব, মিথ্যা বলিব না।
যা বলিব মিথ্যা বলিব, মিথ্যা বই সত্য বলিব না।
এই যে 12 লাইঙ্গে বেড়িটা, এই 12 লাইঙ্গে বেড়ি রে আজ অত অত মানুষ চিনে, কার লাগিয়া চিনে? আমার মক্কেলা লাগিয়া চিনে। এই বেড়ির আজ তিন চারটা ফেস কার হইছে, কার লাগিয়া কার হইছে? আমার মক্কেলা লাগিয়া কার হইছে।
অবজেকশন your honour, আমার প্রতিপক্ষ উকিল কিন্তু আমার মক্কেলের চরিত্র নিয়ে কথা কইতাছে।
অর্ডার, অর্ডার, অর্ডার! আদালতের কাজ শুরু করা হোক।
Your honour, আমার মক্কেলের আক্কেল কম থাকায় বুড়া বেড়ির উপরে ঝাঁপিয়ে পড়ছিল। তারপর আমি জানতে পেরেছি বুড়া বেড়ির কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, যা ক্ষয়ক্ষতি হইছে আমার মক্কেলের ক্ষয়ক্ষতি হইছে।
Your honour, আমার প্রতিপক্ষ যে কথাটা বলছে একদম যুক্তি ছাড়া কথা কইছে। আজ যে সারাটা চুল কালার করছে, হ্যাঁ, আমার মক্কেলের তাইকা যে পরিমাণ টাকা খাইছে, ও আর কি জানি কি করে আলছে।
কি করছে, কি করছে? খুব লজ্জার বিষয় তো এটা।
Order, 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 silent please.
মহামান্য আদালত, এই যে কথাটি কইছে সম্পূর্ণ মিথ্যা কথা। আমার মক্কেলকে অবলা শিশু পায়া এই যে বুড়া বুড়িটা দইরানা খাইয়া দিছে।
কি খাই দিছে? কি খাই দিছে? ব্যাপার কি? কি খাই দিল?
Your honour, আমার প্রতিপক্ষ যে কথাটা কইছে এই কথাটা একদম মিছা কথা। একজন মহিলা মানুষ কিভাবে একজন পুরুষ মানুষকে খায়া দেয়?
My lord, আমার প্রতিপক্ষ হয়তো জানে না, এই যে ডাইনে বুড়িটা এর আগেও চারটে বেটারে খাইতে হইছে। আমার মক্কেল অবলা শিশু ভাইয়া আমার মক্কেলটারে 4 বছর ধরে খাইতে খাইতে সোশ্যাল চেক করে।
জজ সাহেব, আমি একদম নির্দোষ। এই বুড়া বেটিটা আমার 4 বছর ধরে জ্বালায় পুরা আঙ্গা বানাইছে, ও না আমারে জেলা ভরিয়া থইছে।
Your honour, এই বিষয়ে এই ডাইনি বুড়িটারে আমি কিছু প্রশ্ন করবার চাই, আপনার অনুমতি চাই।
অনুমতি দেওয়া হলো।
ধন্যবাদ your honour.
এখানে হাত রেখে বলেন, যাহা বলিব সত্য বলিব, সত্য বলিব, মিথ্যা বলিব না।
যা বলিব মিথ্যা বলিব, মিথ্যা বই সত্য বলিব না।
হাসা কথা কইতেন না, এটা বুঝালছি। আমার মক্কেলটা যে খাওয়া দেওয়ার মামলা দিলাইন, এটা কোন হিসাবে দিলাইন?
Your honour, আমার প্রতিপক্ষ আমার মক্কেলকে অযথা প্রশ্ন করে হয়রানি করতেছে।
Your honour, আমি মোটে হয়রানি করছি না। এই যে ডাইনি কুটনি বুড়িটা আমার মক্কেলকে অবশ্যই সময়ে 4 বছর ধরিয়া আঞ্চলের মাঝে গিট্টা রাখছে, একটা বিড়ি খেয়ে শান্তি পাইছে না, বিরিয়ানি খাবার গেলে লগে বয়ে রয়েছে। আমার মক্কেল মোটর সাইকেল চালা শান্তি পাইছে না, এই যে ডাইনি কুটনি বুড়িটা পাশে উঠতে বয়ে রয়েছে। অতএব আমার মক্কেল সম্পূর্ণ নির্দোষ, আমার মক্কেলের জামিন চাচ্ছি।
Your honour, এই যে আমার প্রতিপক্ষ উকিল এখন পর্যন্ত ভিত্তিহীন কথা বলাই চলছে। এখন এই যে চুল কালার করছে ছেলেটা, তার কাছে আমি কিছু প্রশ্ন করতে চাই, আপনার অনুমতি চাচ্ছি।
অনুমতি দেওয়া হলো।
এই যে তুমি চুল কালার করছো, এই যে এর আগে দেখছি হলুদ ওয়ান টিয়া, তারপরে লাল কালার করছো, এগুলো কার টিয়া করছো? এই পুরো মিনিট টিয়া করছো। আর তোমার বাড়ির তিনতলা বিল্ডিং করছো, এটি কার টিয়া করছো? এই পুরো মিনিট টিয়া করছো, স্বীকার করো।
অবজেকশন গ্রহণ করা হলো।
ধন্যবাদ your honour. আমার মক্কেল চুলে কালার করতেই পারে, লাল কালার করব, টিয়া কালার করব, চাইলে অন্য কালার করতারুন। এই যে 12 লাইঙ্গে বেড়িটা, এই 12 লাইঙ্গে বেড়ি রে আজ আজ অত অত মানুষ চিনে, কার লাগিয়া চিনে? আমার মক্কেলে লাগিয়া চিনে। এই বেড়ির আজ তিন চারটা ফেস কার হইছে, কার লাগিয়া কার হইছে? আমার মক্কেলে লাগিয়া কার হইছে। এই যে বেড়ি ইউটিউব থেকে ডলার ইনকাম করে, ফেস থেকে ডলার ইনকাম করে, কার লাগিয়া করে? আমার মক্কেলে লাগিয়া করে। আমার মক্কেল রে সারা দেশ বিদেশের মানুষ চিনে, দেশে বিদেশে নাম আছে। আমার মক্কেলের লাখ লাখ ফ্যান ফলোয়ার। এন থাকিয়া এই বুড়া বেড়ি রে 25% দিছি, তাও বেড়ি বেকন মারে।
Your honour, আমার প্রতিপক্ষ আবার কিন্তু একটা বানোয়াট কথা কইছে। এই যে দেখতেছেন বেডিটা, এই বেডিটার কিন্তু আরো দুইটা বিয়ে হয়েছিল, দুইটা বিয়ে হলে তার দুইটা তালাক হয়েছিল। তখন কিন্তু সারা বাংলাদেশে বিরাট আলোড়ন সৃষ্টি করছে। হ্যাঁ, এই বেটার বাইরে হয়েছে না, এই বেডি কিন্তু আগের থেকে বাইরে হয়েছে।
অবজেকশন your honour, এই বিষয়টারে আমি আরেকটু খুলাসা করার লাগিয়া একজন সাক্ষীকে কাঠগড়ায় আনতে যাচ্ছি, অনুমতি দেন।
অনুমতি দেওয়া হলো।
আপনি এখন আসতে পারেন। এই যে মিস্টার তরিকুল মিয়া, আপনাকে আমি অনেকবার দেখেছি, এই যে বেডির গর্তে আপনি যাওয়া আসা করতেন।
এই যে জজ সাহেব, শুধু আমি না, আমার যত বন্ধু বান্ধব আছে সবাইকে ওই কিছুদিন পর পরই ডাকে, ওর ঘরে আনা নেওয়া করে।
Your Honour, point to be noted.
C, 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 C. Order, order, order.
Objection your honour, আমার প্রতিপক্ষ উকিল কিন্তু আমার মক্কেলের চরিত্র নিয়ে কথা কইতাছে।
আপনি এখন আসতে পারেন। Your honour, আমার প্রতিপক্ষের কথা শুনে একটা আমার পুরোনো দিনের একটা কথা মনে পড়ে গেছে। উচিত কথায় বন্ধু বেজার, গরম ভাতে বিলাই বেজার।
Your honour, আমার মক্কেল কিন্তু সম্পূর্ণ নির্দোষ। আমার মক্কেলের চরিত্র নিয়ে কেউ যদি আজে বাজে কথা কয়, তার লগে তো ফাটাফাটি শুরু হয়ে যাবো।
তুমি মিয়া দেড় ডিয়ার উকিল, তুমি কি জানো? এই যে আমার মক্কেল অবলা শিশু ভাইয়া, এই কুটনি বুড়িটা সড়কতে ঢুকে আনিয়া এসি গাড়ির জায়গা দিছে, এসি বাড়ির জায়গা দিছে। এ আমার মক্কেলের জীবনটারে এই কুটনি বুড়ি একের শেষ করিয়ালছে। আমার মক্কেল রে লক্ষ লক্ষ টিয়া লোভ দেখাইয়া এই বেসারিস্তা বুড়ি আমার মক্কেলের জীবনটারে তেজপাতা বানাইলছে। অপরাধী এই বেসারিস্তা মহিলা, এই বেসারিস্তা বুড়ি অপরাধী।
ওই মিয়া, আমি যদি 1.5 টাকা দামের উকিল হই, তাহলে আপনি মিয়া 8 টাকা দামের উকিল। এই যে ছেলেটা, এই ছেলেটা যে চুল কালার করছে, বাড়ি গাড়ি করছে, এই যে ছেলেটা হ্যান্ডসাম হয়ে গেছে গা, এটি কার টিয়া হ্যান্ডসাম হয়েছে? এটা এই যে আমার মক্কেলের টিয়া হয়েছে, এই বুড়া বেটির টিয়া হয়েছে।
জজ সাহেব, দেখছুন, দেখছুন, এই বুড়া বেটির এনতে টিয়া খেয়া বুড়া বেটির পক্ষে এই চেরাটা কিবা ফাল লাগাইছে। এই বেটা, তুমি একটা হ্যান্ডসাম চেরা, তুমি হ্যান্ডসাম চেরা হইয়া এই বুড়া বেটির পক্ষে কে লাগিয়া আদালত ফাল লাগাইছো?
ওই মিয়া, এই কথা বলে তো আমি কইবার পারি, আপনি এত বড় উকিল হইয়া এই গেন্দা ছেড়ার কেস আপনি লড়তাছুন?
থামো মিয়া, এই কুটনি বুড়ি আর তুমি ষড়যন্ত্র করিয়া আমার মক্কেলটারে অবলা শিশু ভাইয়া জেলের মধ্যে আটকে দিছো, এমনকি ঈদের মধ্যে আটকে দিছো। এর মা কান্দে, তার বাপে কান্দে, এটা দেখি আমার খুব কষ্ট লাগছে। জজ সাহেব, সুতরাং আমার মক্কেলকে মুক্তি দিন।
জজ সাহেব, এই মক্কেলে যদি আপনি মুক্তি দেন, তাহলে এই আদালতে আমি থাকতাম না, আমি যাই গা।
আমার মক্কেল যদি মুক্তি না পা, আমি ওই আদালতে থাকতাম না, আমি যাই আমগা।
Order, order. ওই মেরা, আইনারা কই যান? আদালতের রায় নিয়ে যান নিয়া। আচ্ছা, আইনারা যখন যাইতেছুন গিয়া, যান গিয়া। তে কোর্ট আগামীকালে রায় দেমনে। আজকের মতো মন্তব্য ঘোষণা করা হইলো।